বিজেপি নেতা মনীশ শুক্লা খুনের ঘটনার সঠিক তদন্ত হয়নি। ঘটনার মূল চক্রী সুবোধকে এখনও পুলিশ ধরতে পারেনি। সোমবার বিকেলে ব্যারাকপুরে ভোট প্রচারে এসে এমনটাই বললেন বিজেপি প্রার্থী অর্জুন সিং। এদিন তিনি বলেন, খুনের সঠিক বিচার পেতে আদালতে সিবিআই তদন্তের দাবি করা হয়েছিল, কিন্তু আদালতে মামলা এখনও পেন্ডিং আছে। তার দাবি, ঘটনার কিংপিন সুবোধ ধরা পড়লেই আসল তথ্য সামনে আসবে। প্রসঙ্গত, 2020 সালের 4 অক্টোবর টিটাগড় থানার ঢিলছোড়া দূরত্বে দুষ্কৃতীদের গুলিতে খুন হন দাপুটে বিজেপি নেতা মনীশ শুক্লা। সেই ঘটনায় পুলিশ বেশ কয়েকজনকে গ্রেফতারও করেছে। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG news.
বেউর জেল থেকে একজনকে নিয়ে এসেছে, তার
সুবোধ না মনীষ?
মনীষ।
মনীশ শুক্লা মার্ডার কেসে অনেকগুলো আসামি বাইরে বাইরে থেকে ধরে নিয়ে আসা হয়েছিল। একবার আজকেও আবার নিয়ে এসছে। এই তদন্ত সঠিকভাবে করিনি, নাহলে অনেক আগে আসল তথ্য বেরিয়ে যেত। আমরা আশা করব সঠিক তদন্ত সঠিকভাবে করলে আসল প্রকৃত আসামি ঠিক সঠিকভাবে ধরা পড়বে।
মনীষের বাবা জানিয়েছে সুবিচার এখনো
পাইনি তো, সুবিচার পাইনি।
সিবিআই তদন্ত হলো না।
সিবিআই তদন্তের জন্য আমরা কোর্টে দাবিও রেখেছিলাম। কোর্টে কোনো মামলা পেন্ডিং আছে, এখন পর্যন্ত কোর্টে কোনো অর্ডার হয়নি।
কি করবেন এখন এই মনীষের?
দেখুন, কোর্টের কাছে মামলা পেন্ডিং আছে, এখন তো আমরা সেটা বলতে পারবো না। সিবিআই তদন্ত এখনো পাইনি, আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি যেতে। এখনো অনেকগুলো আসামি মেন কি পয়েন্ট যে আছে বেউর জেলে এখনো বসে আছে, তার নাম সুবোধ। ও যতক্ষণ কিংপিং, ও যতক্ষণ আসবে না, যতক্ষণ ওকে নিয়ে আসবে না, আসল তথ্য ধরা পড়বে।
কর্মসূচি কি?
আজকে পদযাত্রা ডোর টু ডোর।
mamata banerjee অভিযোগ করছেন যে ইভিএম হ্যাক হতে পারে, ইভিএম হ্যাক হবে তিনি।
2021-এ উনি হ্যাক করেছিলেন তো, এটা তো উনার আইপ্যাকের লোকেরা কাজ করছিল এতে, কি বলা যায়, ইলেকশন কমিশনের আন্ডারে।
মুখ্যমন্ত্রী বলছে বিজেপি দেশকে বিক্রি করে দেবে, নতুন সরকার।